চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা লকআপে রয়েছে, ছটফট করছে, কী করে ও এখান থেকে বেরোবে, কিঙ্কর স্যার কোথায় গেল। এদিকে মীরা থানার বাইরে দাঁড়িয়েছিল, হঠাৎ একজন ভিখারির বেশে এসছে, এসে মীরার সাথে কথা বলতে চাইছে। মীরা বুঝতে পারছে না এ কে। তারপর যখন বুঝলো এ আর কেউ না মেঘরাজ, তখন ভয় পেয়ে গেছে। বলছে, দেখো অপর্ণাকে তুমি লকআপ থেকে ছাড়াও। বলছে, আমি কি করে ছাড়াবো? তখন বলল, ওর ওখানে থাকা নিরাপদ নয়, ওখানে একজন বিশেষ কেউ আছে, আমার উকিল আছে, তুমি ওকে জামিনে ছাড়িয়ে নিয়ে এসো। ও ছাড়াতে চাইছে না। বলল, দেখো আমাদের দুজনেরই শত্রু হচ্ছে এই অপর্ণা, আর তুমি যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু তোমার ক্ষতি হয়ে যাবে। ও বলেছিল আমি কিন্তু পুলিশে তোমার নামে কমপ্লেন করব, ও যদি কিছু বলে তাহলে ওরও শাস্তি হয়ে যাবে, ওকে হুমকি দেয়। বাধ্য হয়ে ও অপর্ণার বেল করিয়ে আনে। অপর্ণা তো অবাক, মীরা ম্যাডাম ওর জামিন করিয়ে দিল। বলল, দেখো আমি তোমার জামিন করালাম। ওদিকের কী অবস্থা জানতে চাইছে। বলল, দেখো আগে যেমন জেনেছিলাম যে আর্য একই রকম আছে, জ্ঞান ফেরেনি। বলল, এখনও স্যারের জ্ঞান ফেরেনি, কী করবে? তাই অস্থির হয়ে গেছে জানার জন্য। ভাবছে কোথায় এখন যাবে। সেই মহিলা পেটের মধ্যে বোতল দিয়ে নিজেকে আঘাত করার চেষ্টা করেছে, কোন হাসপাতালে যেতে পারে, তার কাছে অ্যান্টিডট জানার জন্য ও আগ্রহী। কিন্তু এখন কোথায় যাওয়া দরকার, আর্য স্যারের কাছে না সেই মহিলার কাছে? এরকম যখন সাত পাঁচ ভাবছে, ভাবলো যে না স্যারের কাছেই যাই। কিঙ্কর জানিয়েছে জ্ঞান ফিরেছে, তাই এখন ওখানে যাওয়াই বাঞ্ছনীয়। হঠাৎ মীরা দেখছে ওর গাড়িটা সামনে চলে এলো। ও ভাবছে আমি তো ড্রাইভারকে ডাকিনি, তাহলে হঠাৎ গাড়ি চলে এলো। কিছু না ভেবে চিনতেই দুজনে গাড়িতে উঠে গেল। গল্প করতে করতে যাচ্ছে। এদিকে আর্য একটা রুমে ঢুকতে যাচ্ছে, দেখেছিল একটা মহিলাকে নিয়ে যাচ্ছে স্ট্রেচারে করে, সামনাসামনি দেখেছে আঙুলের আংটি, সেই আংটিটা ওর খুব চেনা। সেই রুমেই ঢুকতে চাইছে। পুলিশ প্রোটেকশান দিয়েছিল, কিন্তু ও জোর করে ভেতরে ঢুকে গেছে। সেই মহিলার কাছে গেছে, গিয়ে জিজ্ঞেস করছে, আমাকে তোমরা কেন মারতে চাও, কে তোমাদের বস বলো? কিছুতেই বলবে না। ডাক্তারবাবুরা বলছেন এরকম ক্রিটিক্যাল পেশেন্ট, আপনি এরকম করতে পারেন না, কিন্তু সে কিছুতেই ছাড়বে না।
একটা ছুরি নিয়ে বলানোর চেষ্টা করছে। পুলিশ চলে এসছে, বলছে আইন নিজের হাতে নেবেন না। তখন বলছে দেখুন আমি আইন নিজের হাতে নেব না, কিন্তু ওকে বলতেই হবে কে পাঠিয়েছিল আমাকে মারার জন্য, বারবার আমাকে আঘাত করতে চাইছে, এরম তো হতে পারে না। কিঙ্করও চলে এসছে। যখন সেই মহিলাকেও আঘাত করার চেষ্টা করছে, বলছিল নামটা, সেই সময় পাশেই ছিল একটা ওয়ার্ড বয়, সে হঠাৎ রিভলভার দিয়ে মহিলাটাকে গুলি করে মারল। অবাক হয়ে গেছে সকলে, এই কে? দৌড়ে পালিয়ে যাচ্ছিল। আর্যও পেছন পেছন ছুটেছে, কিঙ্করও পেছনে আছে। ধস্তাধস্তি করতে করতে লোকটাকে ধরে ফেলেছে। আর্য জানতে চাইছে বল কে, ও কিছুতেই মুখ খুলবে না। অনেক জানার চেষ্টা করেছে। সেই মহিলা শুধু একটা র উচ্চারণ করেছিল, কে হতে পারে এই র? আর ওয়ার্ড বয় নাম বলবে না। শেষ পর্যন্ত রিভলভার বার করে আর্যকে মারে না, নিজের কপালে গুলি করে আত্মঘাতী হয়। অবাক হয়ে গেল আর্য, ওর কাছেও নামটা জানতে পারলো না। কারা ওদের পেছনে লেগেছে, কেন ওকে মারতে চায়? কিঙ্কর ছুটে এসছে। কিঙ্কর ভাবছে আর্যই হয়তো ওকে মেরে ফেললো। বললো না আমি কিছু করিনি, ওই করেছে। কেন করলো? এমনকি ওকেও মারলো না, কে আছে ওর পেছনে? তারপর বলছে কিঙ্কর অপর্ণা কোথায়? অপর্ণা কোথায় আছে সে কথা বলেনি, বলছে ও আসছে। ওদিকে মীরা আর অপর্ণা যখন গাড়ি করে আসছে সেই সময় হঠাৎ দেখছে ড্রাইভারের সিটে মেঘরাজ। অবাক হয়ে গেছে, মেঘরাজ গাড়ি চালাচ্ছে। মেঘরাজ কিছুতেই অপর্ণার সাথে আর্য দেখা করাতে চায় না, এমনকি ওই মহিলার সাথে ও দেখা করাবে না। জানে আর্য অসুস্থ, অ্যান্টিডটের প্রয়োজন, তাই অপর্ণা আর মীরাকে নিয়েও চলে যাচ্ছে। মীরা বলল দেখো অপর্ণা, আমি কিচ্ছু করিনি, আমাকে যা বলেছিল মেঘরাজ করতে আমি তাই করেছি, তোমাকে ছাড়িয়ে এনেছি ভয়ের চোটে, এছাড়া আমি আর্যর কোনো ক্ষতি চাই না। কিঙ্কর ফোন করেছিল, বলেছিল আসছি, সেই মতো আর্যকে বলেছে অপর্ণা আসছে। মেঘরাজ গাড়ি থামাচ্ছে না। বুদ্ধি করে অপর্ণা বলেছে আর্য স্যার তো সুস্থ হয়ে গেছেন, যে অ্যান্টিডট দেওয়ার কথা ছিল আমি তো বলে দিয়েছি, ওই মহিলা আমাকে বলে দিয়েছে। বলছে কি? বললো হ্যাঁ আমি ঠিক কথাই তো বলছি, আপনি জিজ্ঞেস করে নিন। এদিকে দরজা খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। হঠাৎ একটা লোহার রড ছিল, সেই রড দিয়ে মেঘরাজকে মেরেছে, মেঘরাজে লেগেছে। বলছে মীরা কী করলে অপর্ণা, এছাড়া কোনো উপায় নেই। মেঘরাজ এমনভাবে গাড়ি চালাচ্ছে অ্যাক্সিডেন্ট হওয়ার মুখে, একটা জায়গায় ধাক্কা লেগেছে।
এবার আঘাত পেয়েছে তিনজনই। অপর্ণাও মাথা নিচু করে বসে আছে। হঠাৎ করে দেখছে মেঘরাজ আবার গাড়ি চালাতে শুরু করবে, সেই মুহূর্তে অপর্ণা গাড়িতেই রয়ে গেল আর মীরা গাড়ির দরজা খুলে পড়ে গেছে। পড়ে যেতেই মেঘরাজ গাড়ি নিয়ে ওখান থেকে বেরিয়ে গেল। একটা চায়ের দোকানের কাছে এসছে, এসে একটা ফোন নাম্বার থেকে ফোন করতে চেয়েছে। কিঙ্করকে জানিয়েছে আমি এখানে আছি, মেঘরাজ অপর্ণাকে নিয়ে চলে গেছে। এ কথা শোনার পর আর্য আর ওখানে দাঁড়ায়নি, একটা বাইক দেখতে পেয়েছে, বাইকে করে ও ছুটে আসছে অপর্ণাকে বাঁচানোর জন্য। অপর্ণার জ্ঞান নেই। এদিকে হাসপাতালে অপেক্ষা করছে ওর মা মানসী, এমনকি অপর্ণার মা বাবাও। ওরা অস্থির হয়ে গেছে, কোথায় গেল আর্য স্যার? কিঙ্কর জানিয়েছে আর্য ঠিক আছে, আর্য সব কথা মনে পড়ে গেছে। এদিকে অর্ক অসুস্থ, তাই আর্যর মা অপর্ণার মা বাবাকে বলল আপনারা বাড়ি ফিরে যান, আর আমিও অর্কর সাথে একটু দেখা করব, ওর শরীরটা ভালো নেই, আমিও বাড়ি যাব। কিন্তু আর্য স্যার বলেছিল যে অপর্ণাকে নিয়ে ফিরবে, এখনও তো ফিরলেন না, আমার মেয়ের কী হলো? বললো আমার ছেলে যখন কথা দিয়েছে আপনার মেয়েকে নিয়ে ঠিক ফিরবে। মানসী বলছে আপনাদের বাড়িতেই তো যাবে আর্যদা, আপনারা বাড়ি চলে যান। ওরা মন খারাপ নিয়ে বাড়ির দিকে রওনা দিল, আর আর্যর মা সে তার বাড়ির পথে হাঁটা দিল। এইভাবে দেখছি আর্য ছুটেছে বাইক নিয়ে, তার পেছন পেছন কিঙ্কর লোক নিয়ে চলেছে আর্যর পেছন পেছন। এরপর কি করে ধরে মেঘরাজকে আর্য দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।